নমস্কার বন্ধুরা, আজ আমি সম্পূর্ণা ব্লগ থেকে একটা বাঁধাকপির রেসিপি নিয়ে এসেছি। আজ আমি করব মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। আমার কাছে রয়েছে কাতলা মাছের মাথা, এই মাথা দিয়েই আমি আজকে বাঁধাকপির ঘন্টটা করব। দেখুন বন্ধুরা, আমি কড়ায় তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো মাছের মাথাগুলো ভেজে নেওয়ার জন্য। এগুলো আমি ভালো করে ভেজে নেব। এবারে আমি ফোড়ন দেব। মাছ ভেজে তুলে নিয়েছি। এবারে ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ কালো জিরে। ফোড়ন আমার ভাজা হয়ে গেছে। এবারে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভাজব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে দেব আলু। আলুটা দিয়ে এবারে ভালো করে ভাজবো। বন্ধুরা দেখুন, আলু পেঁয়াজ সবই আমার মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ তো ভালোভাবেই ভাজা হয়ে গেছে, আলুও হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আমি একখানা মাঝারি সাইজের টমেটো দিয়েছি। এবার টমেটোটা একটু নেড়ে চেড়ে নিয়ে দেবো আদা বাটা দিলাম এক চামচ, কাঁচা লঙ্কা বাটা দিলাম এক চামচ, আর রসুন বাটা দিলাম এক চামচ। দিয়ে এবারে আমি এটাকে একটু নেড়ে নিয়েই এবারে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচের মতো নুন আর একটু দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো আমার কড়াইশুঁটি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাথাগুলো। মাছের মাথাগুলো আমি ভেঙে নিয়েছি, দিয়ে এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। বাঁধাকপিটা আমি এখন দিলাম না, কারণ আমি বাঁধাকপি একটু নুন হলুদ জল দিয়ে সেদ্ধ করে রেখেছি, একটু অল্প ভাপানো আছে সেই কারণে। মাছের মাথাটা দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এইবারে দেব সেদ্ধ করে রাখা বাঁধাকপি। খুব বেশি ভাপানো নয়, অল্প নুন আর অল্প একটু হলুদ দিয়ে আর বাঁধাকপিটাকে আমি একটু ভাপিয়ে রেখেছি। বাঁধাকপি ভাপিয়ে রান্না করলে কি হয়, যাদের গ্যাসের প্রবলেম থাকে তাদের সেটা হয় না। বাঁধাকপিতে তো খুব টেস্ট হয়, কাঁচা বাঁধাকপি রান্না করলে খুবই খেতে ভালো হয়, কিন্তু এরকম করে রান্না করে দেখবেন এটাও খুব ভালো খেতে হয়। এটা খেলে পেট ভারও করবে না, কিছুই হবে না। কারণ সেদ্ধ করে তো বাঁধাকপির জলটা ফেলে দেওয়া হয়েছে। যেমন ফুলকপিও অনেকে ভাপিয়ে একটু জল ফেলে দিয়ে তারপরে রান্না করে, অনেকেই করেন। এইবারে আমি এটাকে একটু চাপা দিয়ে দেব, জল দেব না, কারণ বাঁধাকপি যতই ভাপানো থাকুক বাঁধাকপি থেকে কিন্তু জল বেরোবে, সেই জলেতেই এটা রান্না হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপি হয়ে এসেছে। এইবারে দেখুন আলুটা একটু দেখে নেব। দেখুন আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব এক চামচ ভাজা মশলা। এটা আমি শুকনো কড়ায় এক চামচ জিরে, গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা আর দুটো এলাচ আর একটা দারচিনি, এটাকে আমি একটু নেড়ে নিয়ে আর গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। জিরে ধনে সবই দেওয়া আছে। এই মশলা, ভাজা মশলাটা দিয়ে দিলাম এক চামচ। আর দেব ধনে পাতা, ধনে পাতা কুচিটা লাস্ট দিয়ে দেব। দিয়ে একটু মিশিয়ে দেবো ধনে পাতাটা। ধনে পাতাটা শেষে দিলাম, কারণ ধনে পাতার গন্ধটা থেকে যাবে।
তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের সবাই ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন, আর আমার সম্পূর্ণা ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুকে একটা পেজ আছে সম্পূর্ণা ব্লগ বলে, সেটা একটু ফলো করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।